আসসালামু আলাইকুম সবাইকে, it's me Tasnia from Tasnia's lifestyle. সারাদিন পর বিকালে ছাদে ঘুরতে যেতে কে না ভালোবাসে? তো আমিও সেদিন চলে গিয়েছিলাম ছাদ বাগানে। চারপাশের ভিউটা ছিল জাস্ট অসাধারণ। সেখানে বিভিন্ন রকমের ফুল গাছ ছিল, সবজি গাছ ছিল। ফুল গাছের ভিতরে ছিল গোলাপ, বাগান বিলাশ। ফুলগুলো ফুটে থাকতেও যেমন, দেখতেও যেমন ভালো লাগে, তার সুবাসও যেন তেমনই সুন্দর। গোলাপ যেন তার কড়িসহ সুবাস ছড়াচ্ছিল আমাদের মাঝে। তারপর বিকালের সূর্যটাও যেন নেমে নেমে আসছিল। ভিউটা জাস্ট অসাধারণ ছিল, চারপাশের সৌন্দর্যটা দেখার মতো ছিল। মনে হচ্ছিল সারাদিন যেন এখানেই থাকি। আমার দুই বোন তো এখানে হাওয়া নিচ্ছিল। তারপর সূর্য মামা টাটা বাই বাই বলে দিচ্ছিল আমাদেরকে। সন্ধ্যা নেমে আসছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।